শিরোমণি ফাইটার্স ক্লাব আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠিত হয়। শুক্রবার ১৩ জুন বিকালে খানজাহান আলী থানার শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান। খেলার উদ্বোধন করেন আটরা গিলাতলা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ আব্দুস সালাম। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আটরা গিলাতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন খোকা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। উদ্বোধনী খেলায় রূপক স্বাধীন স্মৃতি সংসদ ২-০ গোলে এসবি আলী একাদশকে পরাজিত করে। খেলায় রূপক স্বাধীন স্মৃতি সংসদের খেলোয়াড় Muhin man of the match নির্বাচিত হন।
সংগ্রাম সংগ্রাম দেখেন দেবেন, বল চলে গেল মাঠের।